বন্ধুরা নমস্কার, jotono khulumkha। বন্ধুরা, SIR নিয়ে অনেকে আমাকে অনেক প্রশ্ন করেছেন আমার এর আগের ভিডিওগুলো দেখার পরে, আর কেউ কেউ বলেছেন যে ভোটার তালিকায় কিভাবে নিজের নাম খোঁজ করবে ইত্যাদি একটু বলে দেওয়ার জন্য। তো একটা ভিডিও তো আমি করেছিলাম, কিন্তু একটু নিয়মের কারণে সেই ভিডিওটা সরিয়ে দিতে হয়েছে, তার কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না ভিডিওটা। আমি একটু বলে দিই তবুও যে দু হাজার পাঁচের ভোটার তালিকাটা প্রকাশিত হয়েছে, যেটা আপনাদের সববার দেখা উচিত, Tripura য় বসবাসকারী সমস্ত ভোটারদের দেখা উচিত। সেই আপনার ভোটার তালিকাটা কিভাবে দেখবেন এখানে আমি নিজে বলে দিচ্ছি, আপনারা একটু শুনে নিন। আমার এই ভিডিওটা রেকর্ড মানে সেভ করে রাখুন, যখনই আপনাদের আপনারা দেখবেন মানে চেক করবেন তখনই আমার এই কথাগুলো একটু মানে ভালো করে শুনে নেবেন আর কি। তো আমি বলে দিই আপনাদেরকে, প্রথমত হলো আপনার যে মোবাইল আছে সে মোবাইল ফোনের মধ্যে ইন্টারনেট আছে, তার কারণে আপনি আপনার মোবাইল ফোন থেকেই চেক করতে পারবেন যে দু হাজার পাঁচের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা অথবা আপনার বাবা বা মার নাম আছে কিনা। কিভাবে চেক করবেন সহজ ভাষায় বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু শুনে নিন ভালো করে। প্রথমত হলো আপনার মোবাইলে যে গুগল আছে, গুগল ক্রোম, সেই গুগল ক্রোমে আপনি ক্লিক করবেন। করলে পরে যে সার্চ অপশানটা আসবে, সেই সার্চ অপশানে গিয়ে ceo Tripura লিখবেন। ceo Tripura মানে চিফ ইলেকটোরাল অফিসার Tripura. এই ceo Tripura লিখে আপনি যদি সার্চে ক্লিক করেন তাহলে আপনার কাছে সামনে একটা ওয়েবসাইটের লিঙ্ক আসবে। সেই ওয়েবসাইটটা সাইটটা হলো Tripura র মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসিয়াল ওয়েবসাইট। সেই ওয়েবসাইটটার মধ্যে আপনি মাঝামাঝি যাবেন, মাঝামাঝি গেলে পরে হোয়াটস নিউ নামে একটা সেকশান আছে। এই হোয়াটস নিউ এর নিচে দেখবেন অনেকগুলি আপনার লিঙ্ক আছে, মানে একের পর এক লাইন নিচের থেকে ওপরের দিকে উঠছে। এর মধ্যে একটা আপনার আপনি দেখে নেবেন electoral rolls of intensive revision two thousand five, এই কথাটা লেখা আছে, electoral rolls of intensive revision two thousand five, পাশে নিউ লেখা আছে। আপনি সেইটার মধ্যে ক্লিক করবেন। সেইটাতে ক্লিক করলে পরে আপনি চলে যাবেন আরেকটা পেজে। ওয়েবসাইট একই, কিন্তু পেজ একটা নতুন আসবে। সেই নতুন পেজটাতে আপনি দেখবেন লেখা আছে ভিউ ইলেকটোরাল রোল।
অর্থাৎ আপনি ইলেকটোরাল রোল বা ভোটার তালিকা দেখুন। কিভাবে দেখবেন? এবারে দেখবেন এই কথাটার ভিউ ইলেকটোরাল রোল কথাটার ঠিক নিচে আপনার একটা বক্স আছে, সেখানে সিলেক্ট অ্যাসেম্বলি লেখা আছে। অর্থাৎ আপনার বিধানসভা নির্বা কেন্দ্র কোনটা সেটা আপনি সিলেক্ট করেন। তাহলে সেইখানে পাশে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পরে, মানে এই বক্সটাতে ক্লিক করলেই হবে, করলে পরে একেবারে এক থেকে ষাট পর্যন্ত, সিমনা থেকে একেবারে কাঞ্চনপুর পর্যন্ত সবগুলো বিধানসভার নাম সিরিয়াল বাই আপনার সামনে আসবে। তখন আপনি আপনার যা বিধানসভা কেন্দ্র, নামও আছে নাম্বারও আছে। তো আপনার কেন্দ্র যদি সিমনা হয় তাহলে সিমনাতে ক্লিক করবেন, আগরতলা হলে আগরতলাতে ক্লিক করবেন, রামনগর হলে রামনগরে ক্লিক করবেন, কমলাসাগর হলে কমলাসাগরে ক্লিক করবেন, আশারামবাড়ি হলে আশারামবাড়িতে ক্লিক করবেন, হ্যাঁ বাগমা হলে বাগমাতে ক্লিক করবেন। তো আপনার যেটাই আপনার বিধানসভা কেন্দ্র সেইটাতে ক্লিক করবেন। তা আমি ধরেন আপনাদেরকে বলার জন্য আমি বাধারঘাটে ক্লিক করলাম, তার ঠিক পাশেই দেখবেন পার্ট নাম্বার লেখা আছে। তো আপনি যখন বিধানসভা নির্বাচন কেন্দ্রটা আপনি সিলেক্ট করলেন, তার পরে যখন পার্ট নাম্বারে সিলেক্ট পার্ট নাম্বারে আপনি ক্লিক করলেন, তখন ওই বিধানসভারই সবগুলি পার্ট নাম্বার এবং আপনার ভোট কেন্দ্র তার তালিকা চলে আসবে। ফলে এখানে আর আপনার বেশি কষ্ট কষ্ট করতে হবে না। এবারে আপনি আপনার পার্ট নাম্বারটা কত যদি না জানা থাকে বিএলওকে জিজ্ঞেস করে নেবেন, বিএলও থেকে জেনে নেবেন আপনার পার্ট নাম্বার কত। তো সেই অনুযায়ী অত নাম্বার পার্ট নাম্বারে আপনি ক্লিক করবেন, আপনার কাছে তালিকা চলে আসবে, একের পর এক সবগুলি পার্ট নাম্বারের তালিকা সিরিয়াল বাই আপনার সামনে চলে আসবে। সেটাতে আপনি ক্লিক করবেন, করলে পরে আপনার পার্ট নাম্বারে চলে যাবেন। চলে যাওয়ার পরে এরপরে দেখবেন একটা ক্যাপচা আসবে, অর্থাৎ আপনার সামনে ওই চলে যাওয়ার আগেই এই বক্সটাতে, এই পেজটাতেই আপনি মানে বিধানসভা নির্বাচন কেন্দ্র সিলেক্ট করলেন, পার্ট নাম্বার সিলেক্ট করলেন। এবার দেখবেন ক্যাপচা লেখা আছে। ক্যাপচাতে আপনার কখনো ছোট অক্ষর বড় অক্ষর মিলিয়ে, কখনো আপনার অক্ষরও থাকে এবং সংখ্যাও থাকে, ইংরেজিতে থাকবে সেগুলো। তার ঠিক নিচে একটা বক্স আছে, সেই বক্সটাতে আপনি ক্লিক করে সেইখানে ওই ক্যাপচাতে লেখা যে কথাগুলো সেগুলো যেরকম আছে সেরকম টাইপ করবেন। যদি এসটা বড় হাতের থাকে তাহলে নিচে বক্সে এস নিচে বড় হাতের লিখবেন, যদি এরপরে বিটা ছোট হাতের থাকে তাহলে ছোট হাতের। এরপরে যদি আপনার দেখা যায় এইট লেখা আছে, তাহলে এইট লিখবেন। এইট তো সংখ্যা তো আর বড় হাতের ছোট হাতের নাই, তো সেখানে লিখবেন। এরপরে আবার যেটা আসবে অক্ষর সেটা লিখবেন, ছোট হাতের কিনা বা বড় হাতের কিনা সেটা দেখে সেটা লিখবেন। এরপরে আপনার ডান দিকে দেখবেন ডাউনলোড কথাটা লেখা আছে, তো সেই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। করলে পরে আপনার সামনে আপনার বিধানসভার যে পার্ট নাম্বারে আপনি থাকেন সেই পার্ট নাম্বারে সব ভোটারের নাম আপনার চলে আসবে। চলে এলে পরে সেখানে দেখে নেবেন যে আপনার নিজের নাম আছে কিনা, আপনার বাবা মার নাম আছে কিনা, বা যাদের যাদের নাম থাকার কথা এই পার্ট নাম্বারে তাদের নাম আছে কিনা। তাহলে যদি থাকে দু হাজার পাঁচের ভোটার লিস্টে, সেটাকে তারা ইন্টেন্সিভ রিভিশন বলছে, এখন আর SIR বলে না, আইআর বলছে। তো সেখানে আপনারা যদি আপনার নাম থাকে বা বাবা মার নাম থাকে তাহলে আপনি নিশ্চিন্ত যে আপনার নাম বাদ যাবে না, এটা খেয়াল রাখবেন। আমাকে কেউ কেউ আপনার আগের ভিডিওতে বলেছে যে না দু হাজার পাঁচ না উনিশশো সাতচল্লিশ থেকে, আবার কেউ বলেছে যে উনিশশো একাত্তর থেকে হবে। তো যারা এইটা বলেছে তাদের ধারণা যে এগুলো বোধহয় আমার কথা বলছি আমি, এটা আমার কথা না, এটা ইলেকশন কমিশনের কথা বলছি, এটাতে বানিয়ে বলার কোনো সুযোগ নাই। election commission কি করে, যখন SIR করে, এখন SIR না আইআর হবে, তবুও আপনাদের সহজভাবে বোঝার জন্য SIR কথাটা আমি ব্যবহার করছি, কারণ SIR শব্দটা সারা দেশে পরিচিত হয়ে গেছে। তো এই যখনই SIR করে, যেমন Tripura তে সামনে SIR হবে বা বিহারে এখন SIR হচ্ছে, তখন কি করে, আগে কবে SIR হয়েছিল সেই বছরটাকেই আপনার সেই বছরে প্রকাশিত ভোটার তালিকা তালিকাটাকেই আপনার বেস ইয়ার হিসেবে দেখে, এর আগের বিষয়টা দেখে না। আপনাদের মধ্যে কারো কারো ধারণা হতে পারে যে আপনার এনআরসি আর SIR বোধহয় একই, তা না, কিন্তু এনআরসি আর একটা ব্যাপার। এনআরসি যেমন আসামে হয়েছে, সেই এনআরসির একটা ভিত্তিবর্ষ ছিল, ঠিক তেমনি এখানে মানে SIR এর ভিত্তিবর্ষ আর এক রকম। তো SIR এ হলো আগের SIR এ SIR যখন হয়েছিল, হওয়ার পরে যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল সেটা হলো ভিত্তিবর্ষ। ফলে এখানে উনিশশো একাত্তরের বা উনিশশো সাতচল্লিশের বিষয় আসে না, এগুলো আমার বানানো কথা না, এই কারণে ভুল বোঝার কোনো সুযোগ নাই। তো তার কারণে দু হাজার পাঁচ সালে আপনার SIR বা আইআর হওয়ার পরে যে ভোটার তালিকা প্রকাশিত হয়, সেই তালিকাতে যদি আপনার বাড়ির আপনার বাবার আপনার নাম, আপনার মার নাম বা আপনার ভাই বোনের নাম যদি থাকে, তাহলে আপনার কোনো টেনশন করার কিছু নাই। যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। তার জন্য নানান ডকুমেন্টের ব্যাপার আছে। এগারোটা ডকুমেন্ট election commission থেকে বিহারে নির্দিষ্ট করে দিয়েছিল, আর বিহার সংক্রান্ত মামলাতে সুপ্রিম কোর্ট তার সঙ্গে আপনার আধার কার্ড যুক্ত করেছে। তা আমার ধারণার কথা বলছি যে সুপ্রিম কোর্ট যখন বিহারে আধার কার্ডকে মান্যতা দিয়েছে, তখন অন্য রাজ্যে তো আর আধার কার্ডকে আপনার অমান্য করবে না, এটা আমার ধারণা বলছি। তো সুপ্রিম কোর্ট সেখানে উল্লেখ না করলেও পরবর্তী সময় যে যে রাজ্যে SIR বা আইআর হবে সেখানে সেখানেও সম্ভবত আপনার আধার কার্ড মান্য হবে। ফলে Tripura তেও আপনারা যারা ভোটার তালিকায় নিজের নাম পাবেন না বা বাবা মার নাম পাবেন না, পরবর্তী সময় নাম তুলেছেন, তাদের কিন্তু প্রমাণ করতে হবে। প্রমাণ করার ক্ষেত্রে হয়তো সেই এগারোটা ডকুমেন্ট সঙ্গে আধার কার্ডও থাকতে পারে। তো তার জন্য আপনারা ভালো করে বিষয়গুলো দেখে নেবেন। আর এই ভিডিওটা সবাই সেভ করে রাখেন, যখন যখনই আপনার চেক করার দরকার হবে, মনে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে এই ভিডিওতে বলা কথাগুলোকে আপনি ভালো করে শুনে নিয়ে আপনি আপনার মোবাইল ফোনেই চেক করে নিতে পারেন। SIR election commission জানিয়ে দিয়েছে যে বিহারে শুধু না, সারা ভারতে হবে। তো সুতরাং সারা ভারতে হবে মানে Tripura তেও হবে। তো প্রাথমিকভাবে Tripura তে ইনিশিয়েটিভ নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে বলেই তো দু হাজার পাঁচের ভোটার তালিকা প্রকাশ করেছে। না হলে হঠাৎ করে কি দরকার ছিল ইলেকশন কমিশনের এত পুরনো ভোটার তালিকা প্রকাশ করার? তো এই তালিকা প্রকাশ করেছে মানেই হলো আমরা ধরে নিতে পারি যে election commission Tripura তেও SIR বা আইআর করার জন্য আপনার সমস্ত প্রস্তুতি নিয়ে নিচ্ছে। ফলে কখন ডিক্লেয়ার ডিক্লেয়ার করবে সেটা তো কেউই আমরা জানি না, কিন্তু আপনাদের অবশ্যই মানসিকভাবে তার জন্য প্রস্তুত থাকা উচিত। আর এই কথাগুলো যে এই কথাগুলো যে বাস্তবতা আজকের দেশে, তার ভিত্তিতে আপনাদেরকে বলছি। ভিডিওটা গুরুত্বপূর্ণ বলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিন, যাতে অন্য মানুষ তারাও যাতে জানতে পারে। কারণ অনেকেরই অনেক ভুল ধারণা আপনার SIR কে কেন্দ্র করে আমাদের রাজ্যে রয়েছে। তাদের সহযোগিতা হবে, তাদের সুবিধা হবে এই ভিডিওতে বলা কথাগুলো তারাও যদি শুনতে পারে। তার কারণে যেভাবে সম্ভব আপনারা শেয়ার করতে থাকুন। Tripura Political Show চ্যানেলটা আপনাদের কাজের কথা বলে, আপনাদেরকে অজ্ঞানতার অন্ধকারে ডুবিয়ে দেয় না, অন্ধকার অজ্ঞানতার অন্ধকার থেকে তুলে এনে আলোর মধ্যে নিয়ে আসে। তো তার কারণে Tripura Political Show চ্যানেলটাকে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে প্রথম সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, নমস্কার। যতনাড়ু খুলুম খা, সবাইকে নমস্কার।